এই দেখো, ভিডিওটা চালু করার পর তারপরে গেলাম আমি রান্নাঘরে। রান্নাঘরে যে আগে আমি চা করে নিলাম, নাহলে ওরা রান্না করবে ওখানে। তা আমি চা করে নিয়ে এখানে রোদের মধ্যে আসলাম, আছে আর কি চা খাচ্ছি। তার চার গ্লাস হাতে নিচ্ছি আর একটু আপনাদের সামনে আর কি শেয়ার করে দিলাম। তারপর যাব আমি আর কি বাজারে, বাজারে যাব, বাজারে মোবাইল নিয়ে যাব না, ওইটা আর কি শেয়ার করতে পারবো না। এখানে গেছিলাম হিয়াকে নিয়ে। তাই এখানে দেখো কী কী সবজি আনছি, সবগুলো আর কি ব্যাগ থেকে আর কি ঢাললাম নিচে। সবুজ কপি নিয়েছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি, তারপরে ছিম নিয়েছি, লঙ্কা নিয়েছি, তারপরে আর কি নিলাম আদা রসুন। তারপরে এই দেখো মেয়ে এখানে রান্না চড়েছে। আজকে কিন্তু বড় মেয়ে রান্না করবে, আমি একাদশী রান্না করবো না, বড় মেয়ে এখানে রান্না করবে, মাংস রান্না করবে। তারপর এই দেখো রান্নাবাড়ি হয়ে গেলো, এখানে ইয়া খাইতেছে আর আমার দিদুন খাইতেছে, আর মেয়ে খাইতে দিয়ে আর কি ওই পাশে গেলো, ওই ঘরের মধ্যে গেলো। দিদুন দেখো কত সুন্দর করে খাচ্ছে, হাত দিয়ে খাচ্ছে, আজকে ইয়ে দেখা দেখি খাচ্ছে, নাহলে তো ও ছোটো মানুষ, ওকে তো খায়া দিতে লাগে। তা আজকে আর কি ইয়া খাইতেছে, তো ইয়া দেখা দেখি ও খাইতেছে বেগুন ভাজা দিয়ে। তারপর দেখো এখানে আমাদের এখানে মাটি কাটতিছে টলি গাড়ি দিয়ে, আর টলির আওয়াজের জন্য আর কি মোবাইল অন করা যায় না, এত যে টলির আওয়াজ একদম আমার বাড়ির সামনে পিছনে। তারপর এই দেখো দিদনকে খাওয়া দাওয়া হলে এখানে নিয়ে আসলাম, ও মা খাইতেছে ওই জন্য এখানে নিয়ে আসলাম। ওর মিমির পিঠে চড়ে দেখো কীরকম করতেছে। আর এই দেখো আজকে একটা হাসির কাণ্ড হয়েছে, গুড়িয়ার মামা নিজে নিজে আর কি চুল কাটছে। আর এই দেখো সেই একদম আহাম্মক সেজে গেছে। এই দেখো পিছনটা দেখাচ্ছে কীভাবে কীভাবে ও খাচ্ছে। তাই বেশটা আর কি অন্ধকার দেখা যায়। তারপর করলাম একটু ঘোর। আর আমাদের ঘরের মধ্যে এই দেখো কীভাবে আর কি নিজে নিজে ও চুলগুলো কাটছে। তারপর আর কি এখন কীরকম হয়ে গেছে, তা এখন কালকে, আজকে তো আর ঠিক করা যাবে না, কালকে ঠিক করতে লাগবে। এই দেখো একদম বাবুগিরি হয়ে বসে আছে আমার ঘরে। তারপরে এই দেখো আমি তো একাদশী আছি, তারপরে কী করলাম ঘরে আসলাম একটা কমলা নিয়ে আর কি কমলা খাবো। তাই এখানে তো আওয়াজটা দিচ্ছিলাম না আর কি, কিসের জন্য, কত টলি গাড়ির জন্য, টলি এসে যাচ্ছে, ওই জন্য চুপচাপ আর কি কমলাটা ছিলে আর কি নিচ্ছে। আমি আর কি কমলাটা এখানে বসে বসে আর কি খাবো। তাই একটু আপনাদের সামনে আর কি শেয়ার করলাম, মোবাইলটা অন করলাম বলে না বন্ধুদের সঙ্গে আর কি একটু শেয়ার করি কমলা খাওয়াটা। প্রতিদিন তো রান্নাবাড়ি আমি শেয়ার করি, তো আজকে তো রান্নাবাড়ি আমার নাই, ওই জন্য আর কি মেয়ে রান্না করলো, তবু একটু শেয়ার করলাম। আর এই যে এখন আমি কমলাটা খাবো, এটাই আর কি আপনাদের সামনে একটু শেয়ার করে দিলাম। তাই কমলাটা কিন্তু মিষ্টি আছে, কিন্তু শীতের দিনে কমলা খেলে কিন্তু সর্দি কাশ হয়, তবু একটা আর কি আমি খাইলাম আর কি। কমলা না খেলে খালি নাকি উপাস থাকা।
এই দেখো আজকে তো একাদশী, আমার তো খাওয়া দাওয়া নাই, বন্ধ, শুধু চা খেয়েছি। আর বড় মেয়ে ছোটো মেয়ে রান্না করে খাওয়া দাওয়া শেষ। তা ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ আপনারা সুস্থ থাকো, পরিবারকে নিয়ে হাসি খুশি থাকো, ভগবানের কাছে এটাই কামনা করব। আর সবাইকে টাটা, কালকে কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের খুবই প্রয়োজন আমার।